হাই বন্ধুরা, তো আমরা আজ এসেছি বাজার, দেখো।
কৃষ্ণা দাদা,
এটা হলো ডিব়ুগড়ের ওভারব্রিজের তলের বাজার। তো আজ খাবো মুরগি, তো ওখানে মুরগি কেনাকাটা করছি। এখানে মাত্র হয়েছে, 5 কেজি নেবো, এখানে মাত্র 3 কেজি হয়েছে। তো কেটে দিচ্ছে। তারপর ওখানে মাছও আছে। মাছ নেবো না, কালকে নাকি কাল ইলিশ খেয়েছি, তো আজ মাছ খেতে মন নেই। তো এখানে এখন আজ খাবো মুরগি, তো তার জন্য ওখানে মাছও আছে, কিন্তু নেবো, মাছও নেবো। ছোটো ছোটো মাছগুলো নেবো, কেন কি ছোটো মাছটা চচ্চড়ি পাতুরি খেয়ে অনেক ভালোবাসে, বড় মাছ খেয়ে তো কোনো স্বাদ লাগে না। তার জন্য এটা হলো, এই দেখো ওভারব্রিজ, এটা ডিব়ুগড়ের ওভারব্রিজ নতুন বানিয়েছে, কিন্তু ব্রিজটা এটা পূর্ণ ছিল, এখন নতুন করে বানিয়েছে। তো মাছও নেবো, দাঁড়াও এখন মুরগিটা ই করে নিই। মুরগি কাটা হয়ে গেল।
দেখাই ঠান্ডার দিন এরকম আমি করছি। হ্যালো।